নির্বাচন কমিশনে আজকে একটা নতুন রাজনৈতিক দল নিবন্ধন পেল। নামটা খুব অদ্ভুত, মানে অনেকটা ভারতের বিজেপি, ভারতের যে বিজেপি আছে, ভারতীয় জনতা পার্টি, তার আদলেই শুধু মাঝখানে একটা এম আছে, ওই এমটা যদি তুলে দেওয়া হয় তাহলে বিজেপি একেবারে ওই আদলে। এবং তারা ওই মাইনরিটি, মাইনরিটি বলতে হিন্দুদের একটা রাজনৈতিক দল এই প্রথমবারের মতন নির্বাচন কমিশনের স্বীকৃতি পাইল। এটা ভালো কি মন্দ এটা দর্শক আপনারা বিচার করবেন, কিন্তু আমার কাছে একটু নানা রকম রহস্য লাগছে, রহস্যের গন্ধ পাচ্ছি। এটা কি ভারতকে খুশি করতে নাকি নরেন্দ্র মোদীর যে দল বিজেপি তাদেরকে খুশি করতে এরকম একটা দলের নিবন্ধন দিল? যদিও বলা হচ্ছে উচ্চ আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টিকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। নতুন নিবন্ধিত এই দলের প্রতীক রকেট, রকেট প্রতীক তাদেরকে দিয়েছে, ভালো প্রতীক, কিন্তু দলটার নামটা নিয়ে আমার বেশ আপত্তি আছে। এর সাথে বিজেপি, বিজেপি আমরা জানি ভারতের একটা সাম্প্রদায়িক দল। এই সাম্প্রদায়িক দল ভারতের সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়াচ্ছে। যদিও এই দলটা ক্ষমতায় আছে, এই দলের সাথে আমাদের একটা সম্পর্ক, দল মানে এই দলীয় সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের একটা সম্পর্ক রাখতেই হচ্ছে, কোনো উপায় নেই। কিন্তু ঠিক নামটা এটা কেন? নামটা তো তাদেরকে বলতে পারতো যে নামটা তোমরা পরিবর্তন করো, এটা বিজেপির আকারে যদি মানে এটা সংগঠিত হয় তাহলে এর মধ্যে মানে উগ্রবাদীরা ঢোকার একটা মানে সুযোগ পায়। তো আমি জানি না এটা অন্য আঙুলের ইশারা নাকি অটোমেটিক, যেহেতু উচ্চ আদালত বললো আর করে ফেললো নির্বাচন কমিশন। এটা আমার কাছে একটা জাস্ট আমি একটা আমার ধারণা, কারণ এমনিতে আমি যেটা বিশ্বাস করি যে রাজনৈতিক দল হবে দল মতের ঊর্ধ্বে, সকল ধর্মের মানুষ যাতে সেই দলটা করতে পারে। আমি এমন এমন দল করলাম ধর্মীয় লেবাসে যে অন্য ধর্ম বর্ণ গোত্রের লোক আসতে পারলো না। এটা রাজনৈতিক দল হয় কিভাবে? এটা সংগঠন হইতে পারে, যেমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ হইতে পারে এটা, কিন্তু দল হলো রাষ্ট্র। তারা দল মানে নির্বাচন এবং তারা ক্ষমতায় যাবে। আচ্ছা, মনে করেন যে এই যে নতুন যে বিএমজেপি, এটা একটা রাজনৈতিক দল, তো এই দল নির্বাচন করলো এবং নির্বাচনে জয়ী হলো, কি দাঁড়াবে কল্পনা করেন।
এই দলের নামটাই মাইনরিটি, মানে আপনার মাইনরিটি ছাড়া অন্য কোনো এরা ঢুকাইতে পারবে না। আরে ভাই, ওয়াকফ যেটা মুসলমানদের সম্পত্তি রক্ষা করা, পুরনো যেই সমস্ত ওয়াকফ স্টেট মানে মসজিদগুলো আছে, মাজারগুলো আছে, অন্যান্য এই ধর্মীয় যে স্থাপনাগুলো আছে, সেইগুলো সংরক্ষণ রক্ষণাবেক্ষণ একটা ওয়াকফ স্টেট আছে, সেখানে পর্যন্ত আইন করে কি করলো, বললো নন মুসলিমরাও সেখানে এ করতে পারবে, ঢুকতে পারবে। আবার কি করলো যে সরকার, ভারতীয় সরকার ইচ্ছা করলে ওই ওয়াকফ স্টেটের ওই মালিকানা নিয়ে তারা যাচাই বাছাই করে রায় দিতে পারবে। অর্থাৎ বলতে পারবে যে না, এখানে তো ডিসপিউট আছে, এই যে হিন্দুরা বলছে যে এটা কি বলে দশ হাজার বছর আগে এটা ছিল আসলে একটা মন্দির, এটা হিন্দুদের সম্পত্তি, এটা মুসলমানদের না, দিল একটা অ্যাপ্লিকেশন, শুরু হয়ে গেল, বাঁধলো। তখন অধিকাংশ ক্ষেত্রে যেটা হবে মুসলমানদের বিপক্ষে যাবে। তো এইরকম যেখানে মুসলমানদের একেবারে নিজস্ব একটা ব্যবস্থাপনা তার মধ্যে ঢুকে যায়, আর এখানে একটা রাজনৈতিক দল, এই যে বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি, এখানে তো মানে অন্য কোনো ধর্ম কোনো স্থান নেই। তো এরা মনে করেন নির্বাচন হলো, নির্বাচিত হয়ে বিজয়ী হলো, তাই কি হলো, সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা থাকবে ক্ষমতার বাইরে আর মাইনরিটি ওরা হলো ক্ষমতায় যাবে। এই জন্য রাজনৈতিক দল একেবারে ধর্মগোত্রের বাইরে থাকা উচিত, যেখানে সব ধর্মগোত্রকে রিপ্রেজেন্ট করতে পারে তেমনটা। এখন বলবেন যে তাহলে জামাত ইসলাম, হ্যাঁ জামাত ইসলাম নিয়েও আমার এই সেই একই বক্তব্য, সেখানেও এমন বিধান থাকা উচিত যেখানে সব ধর্ম বর্ণ গোত্রের লোক থাকতে পারে। কারণ রাজনৈতিক দল, রাজনৈতিক দল কি করে? রাজনৈতিক দল হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় আসে। তো আপনি রাষ্ট্র ক্ষমতায় শুধু একটা দল, একটা ধর্মের লোক আসবে, তাহলে বাকি ধর্মের লোকরা তারা তাদের প্রতিনিধিত্ব থাকবে না, তাহলে তো বৈষম্য হয়ে গেল। আমরা তো বৈষম্যহীন, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করলাম, লড়াই করতে করতেই তো শেখ হাসিনা উৎখাত হয়ে গেল। সুতরাং এটা ভাবতে হবে। আমি এই এই কারণে, আর এটা আমার কাছে শুধু যেটা আমার আপত্তি জায়গাটা হলো শুধু এমটা বাদ দিলে বিজেপি হয়ে যায়। তা ভারতীয় বিজেপি মানে বাংলাদেশে এরকম ঠিক একই রকমের নামের আদলে একটা দল মানে নিবন্ধন পেয়ে যাবে, আমার কাছে ভালো লাগলো না।
দেখেন ওই যে বিএমজেপির মানে বিজেপির, বাংলাদেশের বিজেপি প্রেসিডেন্ট সুকৃতি কুমার মণ্ডলের কাছে নিবন্ধন সনদ তুলে দেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। দলটির নিবন্ধন নম্বর পঞ্চান্ন, তার মানে পঞ্চান্নটা রাজনৈতিক দল নিবন্ধন পাইল। আঠারো সালে, দুই হাজার আঠারো সালে এটা আবেদন করছিল, বিশেষ কারণে এই সময় নিবন্ধন পায় নাই। আওয়ামী লীগও দিল না এই মাইনরিটি দলকে, আর ইউনূস সরকারের সময় পেয়ে গেল। দেখা যাক বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, কি করে এই বিজেপি নামের বাংলাদেশের এই যে বি এম জেপি কি করে এটা দেখবো আমরা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যুক্তরাষ্ট্র যখন সারা বিশ্বের সঙ্গে বাণিজ্য যুদ্ধ করছে এবং তার বিরুদ্ধে বিভিন্ন দেশ পাল্টা ব্যবস্থা নিচ্ছে বা একত্রিত হচ্ছে, তখন অদ্ভুতভাবে ভারত বাংলাদেশের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ শুরু করলো। দর্শক, বিদেশে পণ্য রপ্তানি সুবিধা বা ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিল ভারত। অর্থাৎ ভারত হয়ে যে ভুটান, নেপাল বা অন্য কোনো দেশে পণ্য রপ্তানি হবে, সেই সুবিধার জন্য যে ট্রান্সশিপমেন্ট সুবিধা সেটা বাতিল করে দিয়েছে। এখন বাংলাদেশ কি ডাব্লিউটিওর তে অভিযোগ জানাবে? ভারতীয় রপ্তানিকারকদের চাপেই কি এই সিদ্ধান্ত নিল মোদী সরকার? এমন নানান প্রশ্ন উঠেছে। সবচেয়ে বড় কথা হলো, খেয়াল করেন, মাত্র কদিন আগেই বিমস্টেকের সাইডলাইনে মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হলো। সেই বৈঠকে দুই পক্ষই যার যার অবস্থান ব্যাখ্যা করলো, তাদের প্রত্যাশা ব্যক্ত করলো এবং দুই পক্ষের যে মূল কথা, যে সম্পর্ক উন্নয়ন ঘটাইতে হবে। তো তার মাত্র কয়েকদিন, এক সপ্তাহ গেল না, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিল একতরফাভাবে, বাংলাদেশের সাথে কোনো আলাপ আলোচনা না করেই। রীতিমতো হঠাৎ করেই একটা বাণিজ্য যুদ্ধ চাপায় দিল বাংলাদেশের উপর ভারত। এটা কি বন্ধুত্ব? এটা এটা কি হয়? বাংলাদেশ যদি এখন ট্রানজিট সুবিধা বাতিল করে একতরফাভাবে, এটা কি উচিত? তার মানে এটা কি? তার মানে হচ্ছে যে পুরোটাই বিমস্টেকের যে সাইড লাইনে যে বৈঠক, এটা কি একটা জাস্ট আইওয়াশ ছিল, সাজানো নাটক ছিল? একটু বাংলাদেশকে মানে একটু সামনে নিয়ে এসে তারপর একটা থাপ্পড় দেয়া, এটা কি বন্ধুত্বের আচরণ? শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতো তাহলে ভারত কি এই কাজটা করতে পারতো? পারতো না। তাহলে কেন করলো? বাংলাদেশ কি এমন কিছু করলো এর মধ্যে ভারতের এগেনস্টে? না। কোথায় তাদের ক্ষোভ? কিছুই বলছে না। ভিতরে ভিতরে জ্বালা যন্ত্রণাটা কোথায়? চীন ঢুকে যাচ্ছে, বাড়া ভাতে মানে ছাই দিচ্ছে চীন নাকি পাকিস্তান? কি কারণে?
একটা গভীর চিন্তার বিষয়। এখন যেটা বলা হচ্ছে যে বিশ্লেষকরা বলছেন যে ভারতের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের ভূমি বেষ্টিত প্রতিবেশী দেশ নেপাল ও ভুটানের সঙ্গে বাণিজ্যে ব্যাঘাত ঘটতে পারে। এই নিয়ে ভারতের বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থায় ডাব্লিউটিওতে অভিযোগ জানানো সম্ভব। সিবিআইসির নতুন সার্কুলারে বলা হয়েছে দুই হাজার বিশ সালের উনত্রিশে জুনের সার্কুলারটি বাতিল করা হচ্ছে এবং নতুন সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। তবে এরই মধ্যে ভারতে প্রবেশ করা পণ্যগুলো আগের নিয়ম অনুযায়ী বের হতে পারবে। এই সুবিধা দুই হাজার বিশ সালে চালু হয়েছিল, ব্যবসায়ীদের অনুরোধেই নাকি বাতিল করা হয়েছে। ভারতীয় রপ্তানিকারকরা, বিশেষ করে পোশাক খাতের ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে এই সুবিধা বন্ধের দাবি জানিয়ে আসছিলেন। ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের মহাপরিচালক অজয় সাহাই বলেন, এর ফলে আমাদের পণ্যের জন্য প্লেনে বেশি জায়গা পাওয়া যাবে। আগে বাংলাদেশের ট্রান্সশিপমেন্টের কারণে জায়গার অভাবে ভুগতে হতো। এই সিদ্ধান্ত পোশাক, জুতা এবং রত্ন ও জহরত খাতের ভারতীয় রপ্তানিকারকদের সুবিধা দেবে বলে মনে করা হচ্ছে, কারণ বাংলাদেশ এসব ক্ষেত্রে ভারতের বড় প্রতিযোগী। ভারতের অ্যাপারেল এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলের চেয়ারম্যান সুধীর শেখর জানান, বাংলাদেশের পণ্যবাহী বিশ ত্রিশটি ট্রাক প্রতিদিন দিল্লি এয়ার কার্গো কমপ্লেক্সে আসতো, যা পণ্য চলাচলে বিলম্ব, প্লেন ভাড়া বৃদ্ধি এবং কার্গো টার্মিনালে ভিড়ের কারণ হতো। এটি ভারতীয় পোশাক রপ্তানিকে প্রতিযোগিতায় পিছিয়ে দিচ্ছিল। হ্যাঁ, এইসব নানা রকম অজুহাত এবং কারণ এখন তারা তুলতেছে। কিন্তু এই সিদ্ধান্ত বাংলাদেশের বাণিজ্যে বড় ধাক্কা হিসেবে দেখা যাচ্ছে। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব বলেন, এটি বাংলাদেশের রপ্তানি এবং আমদানি লজিস্টিক্সে ব্যাঘাত ঘটাবে, যা তৃতীয় দেশের বাণিজ্যে ভারতীয় অবকাঠামোর উপর নির্ভরশীল। এর আগেই এই ব্যবস্থা সময় ও খরচ কমিয়েছিল, কিন্তু বাংলাদেশি রপ্তানিকারকদের বিলম্ব, বাড়তি খরচ এবং অনিশ্চয়তার মুখোমুখি হতে হবে। তিনি আরও বলেন, নেপাল ও ভুটান দুটি ভূমিবেষ্টিত দেশ, বাংলাদেশের সঙ্গে তাদের বাণিজ্যের সীমিত ট্রানজিট সুবিধা নিয়ে উদ্বেগ প্রকাশ করতে পারে। ডাব্লিউটিও নিয়ম অনুযায়ী সদস্য দেশগুলোকে ভূমিবেষ্টিত দেশগুলোর পণ্যের জন্য অবাধ ট্রানজিট নিশ্চিত করতে হবে, যাতে অপ্রয়োজনীয় বিলম্ব বা শুল্ক না থাকে। তো দর্শক দেখেন কিভাবে একটা বাণিজ্য যুদ্ধের দিকে ঠেলে দিল। বাংলাদেশ যদি এখন ডাব্লিউটিওর কাছে যায় তাহলে এটা নিঃসন্দেহে বিব্রতকর হবে ভারতের জন্য। বাংলাদেশ এটা কেন করবে, এটা করা উচিত না, কিন্তু ভারত তো সেই দিকে ঠেলে দিচ্ছে।
যেমন এখন চীন, কানাডা অনেকে বাধ্য হয়ে তারা পাল্টা শুল্ক আরোপ করতেছে আমেরিকার বিরুদ্ধে। বাংলাদেশকেও এরকম অস্থিতিশীল বাণিজ্যে এইরকম ধাক্কা দেওয়া, যেখানে এমনিতেই তৈরি পোশাকের উপরে যে শুল্ক, সেই শুল্ক কিভাবে মিনিমাইজ করা যাবে, বাংলাদেশ এটা নিয়ে ব্যতিব্যস্ত। তার উপর এই ঘটনাটা, এটা কোনো বন্ধুত্বের পরিচয়? ভারত কি চায়? ভারত কার সুবিধার জন্য, কার মদতে এই শত্রুতা করছে, এটা এখন ভেবে দেখা দরকার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সম্ভবত ভারত একটা কঠিন বার্তা দিল, বার্তা দিল ইউনূস সরকারকে। তারা বলতে চাইল যে আমাদের সঙ্গে যদি বাড়াবাড়ি করো তাহলে তোমাদের খবর আছে। দর্শক, কথাটি বলছি এই কারণে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত, বাতিল করে তারা একটা বার্তা দিতে চেয়েছে। আপাতত এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় খুব যে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে তা না। নেপাল, ভুটানে এমন পণ্য এমন ভলিউমে পাঠায় না যেটা একেবারে ভারত মানে না হলেই নয়, তা না। কিন্তু এর মধ্যে দিয়ে একটা বার্তা আছে। বার্তা কি জানেন? ওই যে সাইড লাইনে যে বৈঠক হলো, বৈঠকের পর বাংলাদেশের কেউ কেউ একটা প্রতিক্রিয়া দিল, বলল যে যখন নাকি শেখ হাসিনার প্রত্যর্পণ চাইল ডক্টর ইউনূস, তখন মোদির মনোভাব নেতিবাচক ছিল না, ইতিবাচক ছিল। এতে খেপে গেল। অর্থাৎ আওয়ামী লীগ ভুল বুঝবে মোদিকে যে দাদা কি করলেন, এটা কোনো কথা হলো? তো যেহেতু একেবারে মানে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে আগলে রাখতে চাই, এমনিতেই তো একটা কষ্ট আছেই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বসার মধ্যে দিয়ে একটা মেনে নেওয়া বর্তমান পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটকে বা ডক্টর ইউনূসকে, তার মধ্যে যদি আবার যখন কি শেখ হাসিনাকে যখন ফেরত চাইলো ডক্টর ইউনূস, তখন মোদির মনোভাব নেতিবাচক ছিল না, ইতিবাচক ছিল। এই কথা বলাতে তারা খেপে গেছে। খেপে যে বাংলাদেশকে একটু ওনারা টাইট দিতে চাইলো, যে মানে আরো টাইট দেবে হয়তো তারা, কিন্তু এটা দিয়ে একটা তারা একটা বার্তা দিল। নতুবা দেখেন এই ধরনের ট্রান্সশিপমেন্ট যে বাতিল করলো, এটা তো একটা একটা অনেক দিন থেকে রেওয়াজ বা চুক্তি বা রীতি, আমি জানি না এটার জন্য কোনো লিখিত চুক্তি আছে কিনা, নিশ্চয়ই আছে, নতুবা ট্রান্সশিপমেন্টের এই যে ব্যবস্থাটা, এটা তো একটা চুক্তির আওতা বা এমওইউ স্বাক্ষরের মধ্য দিয়ে হয়েছে।
এইটা মনে করেন আজকে চোখ বন্ধ করে দেখেন শেখ হাসিনা ক্ষমতায়, যদি ক্ষমতায় থাকতো শেখ হাসিনা, তাহলে কি নরেন্দ্র মোদী বা ভারত সরকার বাংলাদেশের সঙ্গে কোনো রকম কথাবার্তা না বলে, চিঠি না দিয়ে এইভাবে একতরফাভাবে বাতিল করতো? করতো না। কিন্তু ডক্টর ইউনূস বা তার প্রশাসন বা সরকারের সঙ্গে তেমনটা করলো। করলো কেন? ওই যে একটা তারা বার্তা দিতে চাইলো। জয়সওয়াল বলেছে যে এটার খুব একটা অসুবিধা হবে না, এর ফলে এর কোনো প্রভাব পড়বে না। হ্যাঁ, প্রভাব পড়বে না, কিন্তু ওই যে একতরফাভাবে বাতিল করা, মনে করেন এখন যে ট্রানজিটটা ব্যবহার করে ভারত বাংলাদেশের ভেতর দিয়ে তার পণ্য চলাচলের জন্য, যদি বাংলাদেশ বাতিল করে দেয় আলোচনা ছাড়া, তাহলে এটা কি ভারত ভালোভাবে নেবে? বা বাংলাদেশ যে পাল্টা একটা ব্যবস্থা নিল, এটা কি কারণে নিল? ওই যে পাল্টা পাল্টি প্রতিক্রিয়া। তার মানে হচ্ছে এর ভেতরে একটা অসৎ উদ্দেশ্য আছে, অসৎ কূটনীতি। এটা কূটনীতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। এক দেশ আর এক দেশকে জানাবে, ভাই আমাদের বন্দরের উপর অত্যন্ত চাপ পড়ছে, আমাদের ব্যবসায়ীরা অনুরোধ করছে যে তাদের পণ্যটাই আমরা হ্যান্ডেল করতে পারছি না, তার মধ্যে যদি বাংলাদেশের পণ্য চলে আসে সেটা আমাদের ওই শিফট করা নেপালে বা ভুটানে কঠিন হয়ে যাচ্ছে, সুতরাং আপাতত আমরা স্থগিত করছি। দেখেন ভারত কিন্তু বলেনি যে এটা এক মাসের জন্য বা দুই মাসের জন্য বন্দরের চাপটা কমানোর জন্য, তারা কোনো কিছুই বলেনি। তার মানে এটা আর কখনো যে চালু হবে সেরকম কোনো আশ্বাসও নেই, সেরকম কোনো ঘোষণাও নেই। তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো এই যে ওই যে একটা তারা বিবৃতি, একটা বার্তা দিল, সেই বার্তা হুঁশিয়ার, আমরা কিন্তু এইরকম আরো অনেকভাবে তোমাদেরকে খবর করে দেব, আমাদের যেই নিত্যপণ্য যেগুলি যায় তোমার দেশে, তোমার দেশের চাহিদা অনুযায়ী চাল ডাল সহ, এটা কিন্তু আমরা যে কোনো সময় বন্ধ করে দিলে তোমরা কিন্তু বিপদে পড়বা। এই বার্তাটা দিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।